আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও একটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। থ্রি পিসের নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটি ডিজাইন। এটা হচ্ছে আপনার জয়পুরি থ্রি পিস। বাংলাদেশের এমন কোনো মা বোন নাই যারা জয়পুরি থ্রি পিস নামটা শোনেন নাই। দেখতে পাচ্ছেন একদম অসম্ভব সুন্দর একটি ডিজাইন, বাটিক ডিজাইনের মধ্যে। আর প্রত্যেকটার উপর কিন্তু the Suntex জয়পুরি মামা কটন এই লেখাটা পেয়ে যাচ্ছেন। তার মানে এটা কি অরিজিনাল জয়পুরি যেটাকে বলে, সারা বাংলাদেশের প্রত্যেকটা দোকানে যেটা পাওয়া যায় সেটা আমরা আপনাদেরকে দিচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন, জামার সামনের পার্ট এবং ব্যাক পার্ট দুইটা কিন্তু একদম সেম প্রিন্টের মধ্যে থাকবে। জামার সামনের পার্ট এবং ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ঝুলটা কিন্তু লংটা থাকবে সম্পূর্ণ আটচল্লিশ প্লাস। সেই সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটি আড়াই গজের সালোয়ার। কাপড়ের কোয়ালিটিটা দেখেন, সালোয়ারটা কিন্তু সাধারণত থ্রি পিসের সাথে সবচাইতে নর্মালটা দেওয়া থাকে, আর এটা কিন্তু একদম গজ কাপড় কেটে দেওয়া হয়েছে, পবলিন কাপড়। এটা কিন্তু জয়পুরি থ্রি পিসের মেন বৈশিষ্ট্য হচ্ছে সালোয়ারটা সবচাইতে ভালো হবে এবং উন্নাটা এত বড় উন্না হবে, সবচাইতে বিগ সাইজ, মানে সর্বোচ্চ বড় সাইজের যে উন্নাটা হয় আর কি, সেটাই আপনারা পাচ্ছেন। আমি যদি উন্নাটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন উন্নার বহর এবং লং এবং প্রিন্টের কোয়ালিটিটা মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন, অস্থির একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা জয়পুরি মামা কটনের মধ্যে। অসম্ভব সুন্দর একটি বিগ সাইজের সম্পূর্ণ পাঁচ হাত, আপনারা কিন্তু হাতে মেপে নিতে পারবেন। এই অসম্ভব সুন্দর ডিজাইনটার প্রাইসটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি সবচাইতে কম রেটে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কিন্তু সেটিং নিতে হবে না, এক পিসও নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে। আর যে সমস্ত মা বোনেরা ব্যবসার জন্য নিতে চান তাদের জন্য কিন্তু আরেকটু ডিসকাউন্ট থাকবে। এই ডিজাইনটার যেটা সারাই দেখাইলাম সেটা চারটা কালার আছে, আমি আপনাদেরকে চারটা কালারই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে একটি সুন্দর আপনার টিয়া কালার এবং খয়েরি কালার মিশ্রিত, মানে কন্ট্রাস্ট করা বিভিন্ন ডিজাইনের কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এইখানে কিন্তু কালারগুলো আছে, কালারগুলো আমি আরও দেখাই। এই যে এখানে আছে রেখে আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে জয়পুরি থ্রি পিস আছে। আমি আপনাদেরকে একটা একটা করে ডিজাইন ইনশাআল্লাহ দেখাবো। এই ডিজাইনটা যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। প্রাইসটা মনে রাখবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি গ্যারান্টি দিতে পারি যে সারা বাংলাদেশের কোনো শোরুমে আপনারা এখন এই জয়পুরি থ্রি পিসটা এক পিস যদি চান তাহলে আপনাকে কেউই পাঁচশো পঞ্চাশ টাকায় দিবে না। বলবে হয় চার পিস নিতে হবে, না হলে এক পিস নিলে পারে ছয়শো পঞ্চাশ টাকা লাগবে। এটা অবশ্যই অবশ্যই বলবে। আমরা কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।